আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে কবুতরগুলো একটু দেখাবো আপনাদের। দেখেন রেসার কবুতর, এখানে সবগুলো নর কবুতর ধাপড়ির মধ্যে, গিরিবাজ গিরিবাজ। তারপর এখানে আছে ঘিয়াচুলি কবুতর, ওর পিছনে আরেকটা গিরিবাজ আছে। তারপরে এদিকে আছে সবজি গোড়া। এই যে সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিবেন। চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে সবাই সাথেই থাকবেন। ভিডিওটি কেমন লাগলো সেটা কমেন্টে জানাতে পারেন। তারপর এখানে রেড চেকার কবুতর আছে, রেড চেকারটাকে সামনে থেকে দেখাই। এই যে রেড চেকার, রেড চেকারের জোড়াটা হচ্ছে এখানে মাদি, এটা জোড়া রেড চেকারের। এখন ওদের আলাদা রাখছি, এটা নর।
সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।